কাজে এলো না ভারতের বিরোধিতা, সব জল্পনা কল্পনা উড়িয়ে দিয়ে ঢাকাতেই হচ্ছে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বার্ষিক সাধারণ সভা। 24 ও 25 জুলাইয়ের এই বৈঠকে বার্ষিক আয় ব্যয়ের পাশাপাশি এশিয়া কাপ নিয়ে আসতে পারে সিদ্ধান্ত। সভায় অংশ নিতে এসিসি ও পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভি এসেছেন ঢাকায়। সভার কোরাম পূরণ করতে শ্রীলঙ্কা কিংবা আফগানিস্তানের প্রতিনিধি যুক্ত হতে পারে অনলাইনে।
প্রতিবেশী বাংলাদেশ ভারত পাশাপাশি থেকেও মাঝে অদৃশ্য দূরত্ব। ঢাকায় এসিসি সভার আয়োজক বিসিবি। ভারতীয় ক্রিকেট বোর্ডের গুডবুকে নেই। নেপথ্যে পাকিস্তানের সাথে বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সাথে কূটনৈতিক জটিলতাও আছে। এসিসির সভা নিয়ে আশার আলো বেড়েছে সংস্থাটির সভাপতি মহসিন নাকভির ঢাকা আগমনে। সভা নিয়ে সদস্য দেশগুলোর উপস্থিতির সবুজ সংকেত পেয়েই হয়তো এসেছেন সভায় নেতৃত্ব দিতে। ঢাকায় এসে ব্যস্ত সময় পার করতে হয়েছে এসিসি চেয়ারম্যান মহসিন নাকভিকে। পৌঁছানোর পর সকালে স্বরাষ্ট্র মন্ত্রণালয় গিয়েছিলেন উপদেষ্টার সাথে দেখা করতে। বিকেলে সাক্ষাৎ করেছেন ক্রীড়া উপদেষ্টার সাথে।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
Bharat, Sri Lanka, Afghanistan সভা বর্জনের গুঞ্জন আছে, তবুও সভা স্থগিতের কোনো সম্ভাবনা দেখছেন না এসিসি চেয়ারম্যান। সভায় নির্ধারিত হবে এশিয়া কাপের ভবিষ্যৎ। চলমান সংকটের মাঝে কিভাবে এশিয়ান শ্রেষ্ঠত্বের আসর সুষ্ঠুভাবে পরিচালনা করা যায় তার রূপরেখা নির্ধারণ হবে। এছাড়া আলোচনা হবে বার্ষিক আয় ব্যয়ের হিসেব নিয়ে। সভার ভেন্যু বাংলাদেশ হওয়ায় ভারত, শ্রীলঙ্কা, আফগানিস্তান এবং সহযোগী দেশ ওমান সভায় অংশ না নেয়ার সিদ্ধান্ত জানিয়েছিল আগেই। তবুও এসিসি সভাপতি নাকভি ঢাকাতেই এ সভা আয়োজনে অনড়। বিসিবিও আয়োজক হিসাবে প্রস্তুতি সেরেছে।
এসিসি থেকে আমাদের কাছে প্রপোজাল এসেছিল যে আমরা এই এজিএমটাকে হোস্ট করতে চাই কিনা। আমরা অ্যাজ এ হোস্ট আমরা এগ্রি করেছি।
এজিএম এর কোরাম পূরণ করতে টেস্ট খেলুড়ে ৫ দেশের মধ্যে বাংলাদেশ, পাকিস্তানের পাশাপাশি শ্রীলঙ্কা, আফগানিস্তানের প্রতিনিধিকে অনলাইনে যুক্ত করার চেষ্টা করছে এসিসি। সহযোগী ১২টি দেশের প্রতিনিধিরাও এখন ঢাকায়। ভারত সভায় অংশ না নেয়া মানে এশিয়া কাপ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে না। পারস্পরিক সমঝোতার ভিত্তিতে যদি কোনো সিদ্ধান্তে আসতে পারে এসিসি, তখন আলোর মুখে দেখবে Asia Cup. Shahriar Hossain, DBC news, Dhaka.